আওয়ামী লীগ সরকার, প্রথম আলো, ইসকন, তোমাদের লিনিয়েজটা কি বলো? আমরা প্রডিউস করতে পারবো নূহ, মুসা, ঈসা, ইব্রাহিম এবং এরকম lineage. So everyone has his lineage. এখন আমরা যদি এইটাতে একমত হয়ে থাকি যে ইনডিড কোরআন থেকে আমরা গাইডেন্স পাবো এবং কোরআন আমাদেরকে এই রিয়ালিটিটার সাথে কনফ্রন্ট করার আহ্বান জানাবে, যে এই দুই প্রশ্ন যেটা আপনাদেরকে বললাম যে মাদা কুনতুম তা'বুদুন এবং মাদা আজাবতুমুল মুরসালিন এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে দেখা যাবে যে আসলে এই ইটার্নাল যেই ব্যাটেল বিটুইন হাক এবং বাতিল, এই বাতিলটাও প্যারালাল বিভিন্ন সিস্টেম নিয়ে আসে সোসাইটিতে এবং তাদের এই সিস্টেমের ভিতরে হোল প্যাকেজ থাকে। মানে শয়তান তার একটা প্যারালাল প্যাকেজ নিয়ে এসে মানুষদেরকে তার ক্যাম্পে নিয়ে আসার চেষ্টা করে এবং আম্বিয়াগণ তাদের প্যাকেজ নিয়ে এসে লোকদেরকে তাদের ক্যাম্পে নেওয়ার চেষ্টা করে। So it's at the end of the day এইটাই the nature of the battle, যে মানুষ কোনটা চুজ করছে। মনে করেন দুইটা শপ, দুইটা দোকান পাশাপাশি আছে, এখন আপনি যাচ্ছেন একটা প্রোডাক্ট কিনতে যেটা দুই দোকানই ক্লেম করছে আমার কাছে আছে। শয়তানের দোকান বলছে হ্যাঁ আমার কাছে আছে, আসো। আবার হিজবুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আম্বিয়াগণ, কোরআন, what ever আপনি যেটা বলতে চান, এই ক্যাম্পেও বলছে যে আসো আমার কাছে সলিউশন আছে। এবং মানুষ এখন চিন্তা করছে যে আমি কোন দিকে যাব। ওই জন্য আসলে আমি কোন দিকে যাব এইটাতে যখনই মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা সবচেয়ে বড় গিফট দিয়েছেন, মানে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে ছেড়ে দিয়েনি যে তুমি জাস্ট র্যান্ডমলি চুজ করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম আমাদেরকে আকল দিয়েছেন যে আমরা একটু চিন্তা করলেই বুঝতে পারি যে কোনটা রাইট এবং কোনটা রং। ওই জন্য যদি আপনারা দেখেন যে ইসলাম বলেন অথবা প্রিভিয়াস আম্বিয়াগণদের, পার্টিকুলারলি সবচেয়ে শেষ নবী যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং আমরা we feel proud যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ক্যাম্পেই সিচুয়েশান এভাবে তৈরি করে দিয়েছেন যে আমরা জন্মগ্রহণ করেছি as a Muslim house, Muslim ফ্যামিলিতে, এবং আলহামদুলিল্লাহ এভাবে আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েছেন যে আমরা ট্রুলি মনে করি যে কোরআন ইজ আমাদের গাইডিং প্রিন্সিপাল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমরা ট্রাই করি অ্যাজ মাচ অ্যাজ পসিবল আমাদের গাইডিং প্রিন্সিপাল হিসেবে নিতে। তা আমরা আসলে ফিল প্রাউড করি যে ইসলামের ভিতরে যেটা ইসলামটাকে স্প্রেড করার যে এলিমেন্ট, এটা কোরআন মাল্টিপল প্লেসে বলেছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, আবার অন্য জায়গায় আছে ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসলামটাকে কি কারণে ইসলামের এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি মার্কেট পেয়েছে, সবচেয়ে বেশি মার্কেট পেয়েছে এবং সবচেয়ে বেশি পপুলেশনরা এটাকে অ্যাপিলিং করে কিনে নিয়েছে। এইটার সিক্রেট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন যে এটার ভিতরে এলিমেন্টসগুলো যেগুলো আছে, যে বিল হক বিল হুদা ওয়া দীন আল হক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন উইথ this two elements. যদি আমরা বলি শয়তানেরও ট্রাই করে এরকম এলিমেন্টস নেওয়া, কিন্তু আল্লাহর এই জিনিসগুলো মাচ পাওয়ারফুল, সেটা হচ্ছে বিল হুদা ওয়া দীন আল হক, এই যে দুইটা জিনিস। তো এই দুইটা জিনিস আমরা একটু জাস্ট বিশ্লেষণ করলে বোঝা যাবে যে হুদা মানেটা কি, গাইডেন্স। এবং এই গাইডেন্স মানে এটা আপনাকে, আমাকে, সবাইদেরকে সলিউশন দিবে যেই সব জিনিসে আমাদের সলিউশন দরকার। তার মানে it's a full package. এবং আপনারা দেখে এসেছেন যারা আমার সাথে ধৈর্য ধরে ফলো করেছেন in the previous 6 years, সূরা বাকারা, সূরা ফাতিহা, বাকারা, আল ইমরান, নিসা, এখন মায়েদা। এটা জাস্ট আমাদেরকে একটা নমুনা দিয়েছে যে ইসলামের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ম্যাটেরিয়ালসটা নিয়ে এসেছেন, এই থ্রু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাদিয়া দিয়েছেন থ্রু this কোরআন, এবং এটার এক্সপ্লেনেশন 23 বছরের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন থ্রু হাদিস, এবং আরও ফার্দার অ্যানেক্স বলতে পারেন কন্টিনিউ করেছেন এই চার খিলাফা রাশিদিন। তো আমাদের কাছে যে রিচ একটা ভলিউমস আছে আমাদের, এই 600 পেজের কিতাব, তার সাথে হাজার হাজার পেজ হাদিস, তার সাথে আরও হাজার হাজার পেজ এই সাহাবিদের চরিত্র এবং তারা কিভাবে প্র্যাকটিক্যালি শো করেছেন যে একটা সমাজকে কিভাবে একটা সুন্দর golden age for the whole mankind. তো এগুলো একটা ফুল প্যাকেজ যেটা সমাজকে একটা কারেক্ট প্যাথের উপরে রাখে। Not only আখেরা, আখেরাত তো একটা ডিফারেন্ট জিনিস, কিন্তু আমি বলছি দুনিয়াতেই একটা সিভিলাইজেশন তৈরি করা, দুনিয়াতেই health sector, education sector, agriculture sector, engineering, science, technology, economy, finance, social সায়েন্সের সব ব্রাঞ্চগুলা, জুডিশিয়াল সেকশনে, নেম it, সবখানেই আপনাকে ইসলাম একটা গাইডেন্স দিবে। একটা জিনিস আপনি বেঞ্চমার্ক করলেই দেখা যাবে যে সঙ্গে সঙ্গে আপনাকে অন্ধকারের মতন একটা লাইট দিয়েছে, এটা মানেই তো হিদায়া। কাজেই এই ইন্টেলেকচুয়াল সাইডে, লিটারেচার সাইডে, ম্যাটেরিয়াল সাইডে, আকল যেই জিনিসগুলা চায় এইসব সাইডে আমাদের একটা ফুল প্যাকেজ আছে আলহামদুলিল্লাহ, proven package, bullet proof package আছে। ওই জন্য অন্য কেউ যখন মানুষ এসে ম্যান মেড পাশের দোকানে এসে আরেকটা কিছু দিবে, হ্যাঁ এটা আমার ফাইন্যান্সিয়াল সিস্টেম, এইভাবে চলো, রেবা বেসড একটা ফাইন্যান্সিয়াল সিস্টেম, এইভাবে চলো, মানুষ চলতে পারে। একজন বোকা যখন মনে করেন অ্যামাজনে অনেক কিছুই তো আপনি পাবেন একটা কিছু সার্চ করলে বিভিন্ন, তো একজন যদি ভালো মতো রিভিউ না করে, অথবা তার স্টুপিড, অথবা তার ব্রেন খারাপ, সে একটা রং প্রোডাক্ট চুজ করতে পারে। ওই জন্য ম্যানকাইন্ড এরকম wrong product, man made solution try করেছে, যেটা খ্রিশ্চানিজম প্রোভাইড করেছে যখন এটা রং হয়েছে বা ম্যান মেড হয়ে গিয়েছে যখন খ্রিশ্চানিজম, অথবা পরবর্তীতে তারা যখন গ্রিক এবং রোমানদের লিটারেচার নিয়ে একটা ফিলোসফি তৈরি করেছে, যেটার নাম দিয়েছে তারা ইনলাইটেনমেন্ট, সেকুলার একটা সলিউশন, অথবা যদি হিন্দুইজমরা যদি কোনো একটা সলিউশন ইয়া করে প্রেজেন্ট করে যে এইভাবে আমি এইভাবে চালাবো, জাপানিরা একরকমের করতে পারে। তো বিভিন্ন প্রোডাক্টসরা করে দেখা গেছে যে সবখানেই হয়তো 100 বছর 200 বছর চলার পরে বেশি কম দেখা গেছে যে না, এখানে প্রবলেম হচ্ছে, এখানে ইনইকুয়ালিটিটা একটা বিগ প্রবলেম, এখানে ক্যাস্ট সিস্টেম একটা বিগ প্রবলেম, এইখানে ফ্যামিলিতে এইভাবে চলছে না, রিলেশনশিপটা ঠিকমতো হচ্ছে না, এইখানে জুডিশিয়াল সিস্টেমে দেখা যাচ্ছে যে না, এইভাবে হচ্ছে না, চোর আরও বেশি চুরি করছে যখন তার হাত কাটা হচ্ছে না। আচ্ছা, এখানে মদ একটা বিগ প্রবলেম, অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মেড সলিউশনটা এখানে হচ্ছে না। তো এইভাবে ম্যানকাইন্ড ফর শিওর এরকম থাউজেন্ডস অফ প্রবলেম তারা ফেস করবে ডাউন the road. তো এখন এইখানে আমাদের আল্লাহর একটা সলিউশন আছে, আর পাশে মানুষ মেয়ের একটা সলিউশন আছে। এখন it's a choice. ওই জন্য আসলে এই উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এগেন আমরা এই হেলিকপ্টার ভিউয়ে দেখব, একটু জুম লেভেলটাকে আপ করে যখন আমরা এই খেলাফা কনসেপ্টটা, এবং যখন বর্ডার ছিল না, মদিনাতে যখন ওমর বিন খাত্তাব একজন খলিফা ছিলেন, দেখা যাচ্ছে যে বিভিন্ন ল্যান্ডে তারা এই কোরআনিক গাইডেন্স যখন তারা অ্যাপ্লাই করেছে, তখন অটোমেটিকলি সবগুলাই একটা প্যাকেজ সলিউশন হয়ে এসেছে, যেটার কারণে ইয়েমেন দেশ থেকে বাগদাদে এক মাস ধরে একটা মহিলা গাধার পিঠে বা উটের পিঠে করে পার হচ্ছে, তার কোনো ভয় নাই। টু the extent যে মানে বলা হয় যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন মদিনাতে খলিফা ছিলেন, উনি ওমর বিন খাত্তাবকে কাজী বানিয়েছেন। কাজী মানে কি? মানে কোর্টে যে সে বসে থাকবে এবং তার কাছে প্রবলেমস এবং কেসেস আসবে। তো এরকম কিছুদিন কাজ করার পরে রেজিগনেশন লেটার নিয়ে এসছে। মানে আমাদের টার্মে আমি এক্সপ্লেন করার চেষ্টা করছি যে আবু বকর আমাকে এমন একটা ডিপার্টমেন্ট দিয়েছেন যে আমি সকাল থেকে বিকাল পর্যন্ত মাছি মারি, কিন্তু কোনো কেস নাই, আমাকে অন্য একটা কাজ দেন, it's boring, কারণ কেউ আসছে না আমার কাছে। আবার তারও পরে ওমর বিন আব্দুল আজিজের সময় যাকে জাকাত ডিস্ট্রিবিউশনের কাজে পাঠিয়েছিল ওমর বিন খাত্তাব, সে আবার সেম টাকাগুলা ফেরত এসে বলছে, হে ওমর, আমি সারা দিন বসে থেকে চিল্লায় চিল্লায় বললাম আসো জাকাত কি নিবে আসো, কেউ আমার কাছে আসে না জাকাত নিতে, কারণ সবাই এখন ধনী হয়ে গেছে, সবাদেরই এই যে this is just দু একটা স্নিপেটস here and there আপনাদেরকে বলার জন্য যে this was our golden time.
কাজে এরকম একটা নেশন, এই এরকম একটা উম্মতে মুহাম্মদ, যাদের এরকম একটা রিচ হিস্টোরি এবং হুদা, আমি এখনও স্টিল কিন্তু ওই আয়াতটা এক্সপ্লেন করছি, বিল হুদা ও দিন আল হক, দিন আল হকটা একটু পরে আসছি। এই হুদার এলিমেন্টটা বোঝানোর জন্য যে this is the হুদা, এই হুদাটা নিয়েই আমরা একটা গর্ববোধ করি যে এইটা একটা ছিল। এবং এই জিনিসটা এত পাওয়ারফুল যে শুধু আমরা ছিল বলি না, মানে হিস্ট্রির দিকে তাকাই না, হিস্ট্রি তাকালে লটস অফ গোল্ডেন এক্সাম্পল আমরা দিতে পারো, দুই একটা এক্সাম্পল আপনাদেরকে দিলাম, কিন্তু এটা এক্সটেন্ড করে আমাদেরকে একবারে ঠেলে নিয়ে যায় কিয়ামতের আগ পর্যন্ত। ইমাম মাহদি, ঈসা আলাইহিস সালাম, ওইসব সময় কি হবে, মানে আমাদের জাস্ট আমরা ধরে রাখিনি কোনো একটা পাস্টকে নিয়ে না, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থ্রু এরকম টাইপের মেসেজ দিয়ে একবারে টেনে নিয়ে গেছেন ফিউচার পর্যন্ত। এবং এই মেসেজটা স্টার্ট হয়েছে নূহ আলাইহিস সালাম থেকে। ওই জন্য we are coming from এই বিগ একটা লিনিয়েজ এবং হেরিটেজ, যেটা এগেন আমি বললাম যে যখন আপনি জুম লেভেলটাকে এত হাই করবেন তখন এই দুই ক্যাম্পটার কনসেপ্ট হেজবুল্লাহ এবং হেজবুল শায়তানে এসে আমরা যেন অলওয়েজ ওরকম বড় জিনিসের সাথে যেন লেগে থাকি, নট খুবই একটা স্মল মাইক্রো লেভেলে জুম লেভেলকে নামাতে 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 আপনি যখন জাস্ট এই বাংলাদেশে নিয়ে আসবেন তখন আমরা এই কম্প্যাসটা ভুলে যাব। কাজে আমার অ্যাপিল যে আমরা যেন অলওয়েজ এই রুটস, এই পাওয়ারফুল রুটসটার সাথে যেন থাকি, এবং এটাই কোরআন আমাদেরকে প্রোভাইড করে এবং এটাই আমাদের ইন্সপাইরেশন এবং এইটাই আমাদের বুকের ভিতরে এবং হার্টের ভিতরে এই ফুয়েল পাম্প করে, যেটাতে আমরা বার্স্ট করে with energy, with Noor, with light. এটাই মানে হচ্ছে হুদা, বিল হুদা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে এই উম্মতটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো মানে একটা বরকতময় উম্মাহ, যেটা শুরুতে আমি আছি এবং যেটা শেষে ঈসা আলাইহিস সালাম আছেন, আর আমরা এটার মাঝখানে আছি। So let's feel proud of it. আর অন্যরা আপনি দিল্লির দিকে যান অথবা গ্রেকো রোমান সাইডে যান অথবা জাপানিজে যান, তারা কি প্রডিউস করতে পারবে? নিটশেকে প্রডিউস করতে পারবে হয়তো, ফ্রেডরিক নিটশেকে, আবার অন্য আরেকজন অন্য কোনো নেমসকে প্রডিউস করতে পারবে, তারা অন্য প্ল্যাটোকে প্রডিউস করতে পারবে অথবা অন্য নামস করতে পারবে, কিন্তু আমরা প্রডিউস করতে পারবো নূহ, মুসা, ঈসা, ইব্রাহিম এবং এরকম lineage. So everyone has his lineage. Awami League সরকার, প্রথম আলো, ইসকন, তোমাদের লিনিয়েজটা কি বলো, তাই না? ওই জন্য এইসব প্রশ্নের সামনে কিন্তু it's really একটা ডিসিশন, যেটা আপনি নিজেকেই নিজেকে আস্ক করলে আপনি পাবেন। মানে একজন ওই জন্য বললাম যে রাতের বেলা শোয়ার সময় জাস্ট ক্লিয়ারলি আস্ক করুন এই দুইটা কোশ্চেন, মাদা কুনতুম তা'বুদুন ওয়া মাদা আজাবতুমুল মুরসালিন। কাজেই এই হুদাটা যেন আমরা অ্যাপ্রিসিয়েট করি যে যখন কেউ কোনো প্রোডাক্ট দিবে আল্লাহর মতন প্রোডাক্ট কেউ দিতে পারবে না, আল্লাহর মতন প্রোডাক্ট কেউ দিতে পারবে না, যেটা কভার করে বাথরুমে আপনি কি করবেন সেটা থেকে শুরু করে ইন্টারন্যাশনাল লেভেলে আপনি কিভাবে চালাবেন, সহবাস করার সময়ও আপনার ইসলাম আপনাকে এটিকেট দিবে, নামাজ পড়তে যায় অজু করার সময় এটিকেট দিবে। ওই জন্য ছোট একটা কমার্শিয়াল অ্যাডভার্টাইজমেন্ট বলছি, সেটা হচ্ছে এখন আমি সূরাতুল মায়েদার তফসিরে এসেছি এই 6 বছরের এই সিরিজে। It's amazing. সূরা মায়েদাতের জাস্ট 3 নম্বর আয়াতে আপনি দেখেন যে কি সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি মাংস কিভাবে জবাই করলে আমরা খেতে পারবো, এরকম টপিকের ভিতরে এসে সেলিব্রেট করলেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে আজকে এই ধর্মটাকে আমি পরিপূর্ণ করলাম। জাস্ট টু শো you যে এই ধর্মটা এমন এমন কমপ্লিট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এরকম কোনো হোমওয়ার্ক রেখে যাননি যে তুমি তোমার ব্রেন খাটায় একটা ইকোনমিক সিস্টেম তৈরি করো, আমি বাই বাই চলে গেলাম হে আল্লাহ। না, এটা খ্রিস্টানিজম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং পরে যারা এথিয়েজমের একটা স্টেজ যেটাকে বলা হয়, মানে গডকে তারা অনেক সময় বলে যে ডিয়েজম, যেটাকে বলা হয় যে ক্লক মেকার, যে রুবুবিয়াতে বিশ্বাস করে যে ওকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, সব কিছু করেছেন, যেমন একটা ঘড়িকে ক্লক মেকারটা বানায় তারপর চলে গেছে, ক্লক মেকার হয়তো মরে গেছে, এই ক্লক মেকার এক সময় বানানো ছিল, সুন্দর একটা ডিজাইন করে গেছে, কিন্তু এখন আর ডাইরেক্টলি ইনভলভ না। It's not the case. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, এভরি ডে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন গরিবকে ধনী করছেন, একজন ডিকটেটরকে দমন করে দিচ্ছেন, যেমন 5ই অগস্টে আমরা দেখলাম একটা আর্মিকে নসর দিচ্ছেন, একজন থেকে শাহাদা নিচ্ছেন, একজনের দোয়া কবুল করছেন। কুল্লা ইয়াউম, আল্লাহ এরকম না যে এই ইঞ্জিনটাকে বানিয়ে এখন আল্লাহ চলে গিয়েছেন, নো, এভরিডে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে আছেন। ওই জন্য এই হুদার সাইডটা যেন আমরা উপলব্ধি করি এবং এই তাওহীদের সাইডটা উপলব্ধি করি এবং আমরা যেন এটা অ্যাপ্রিসিয়েট করি।